আপনাদেরও শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রচণ্ড ঠান্ডা, কাতারে প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলি, শুনেন। আমার যে মূলত পরিকল্পনা বা প্ল্যান, এখানে যাদেরকে আমি ভিসা দিতেছি, আপনারা জানেন অধিকাংশ আমি বলে নিয়ে আসতেছি যে আপনারা যদি এখানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারিতে কাজ করার জন্য চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আপনাদের জন্য ভিসা, আর না হলে আমি কাউকে এই নো ওয়ার্ক ভিসা বা ফ্রি ভিসা যেটাই বলি আমি এগুলো দেই না। কারণ এখানে এসে কাজ পাইবেন না, কাজ না পাওয়ার সম্ভাবনাই বেশি। আমি আপনাদেরকে এখানে আই না চাই না যে আপনারা এখানে বিপদে পড়েন। অধিকাংশ মানুষ আমাকে ফোন দেন, দিনে অন্তত 4-5টা মেসেজ আসে আমাকে ভিসার জন্য, বা এইভাবে যদি আমি ভিসা বিক্রি করতাম আমি কোটিপতি হয়ে যেতাম। তো হয়তো ভিসা বিক্রি করে আমি সামান্য টাকা প্রফিট করি, এটা কিন্তু আমার মূল লক্ষ্য বা থিম না। আমার মূল লক্ষ্য গোল হলো যে এখানে যারা আসতেছে ইনশাল্লাহ তারা লাইসেন্স নেওয়ার পরে তারা যে কোনো ফুড ডেলিভারিতে কাজ করবে। আমার ফুড ডেলিভারি যখন এস্টাবলিশ হবে আমি মোটর সাইকেল দিব, লাইসেন্স নিয়ে দিব, আমার বড় একটা পরিকল্পনা আছে। তখন আমি লোকগুলাকে হায়ার করে আমাদের কোম্পানি যে ফুড ডেলিভারি কোম্পানিটা ওইটাতে নিয়ে আসব এবং এদেরকে যত ধরনের ফেসিলিটি আছে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে যাদের ড্রাইভিং লাইসেন্স নাই বা নিতে ইচ্ছুক কি কি শর্ত দিয়ে আমরা নিজে টাকা দিয়ে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করব। এই ভিডিও দেওয়ার পরে অনেক ভাই আমাকে নক দিছেন। আপনাদেরকে যাদেরকে আমি হেল্প করার করছি এখানে শো অফ করার দরকার নাই। এবং আমার এই ভিডিও দেখে ইনশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে যে কাতারের বড় বড় কোম্পানি, নাম বলার এখানে প্রয়োজন নাই, ডেলিভারি মানেই এই কোম্পানিগুলোর নাম আপনাদের সামনে আসে। ইনশাল্লাহ আমার কোম্পানি যখন আমি ফর্ম করব, একটা নাম দিব, এই নামটাও কাতারে সবাই সুপরিচিত হবে ইনশাল্লাহ। ওই লক্ষ্য নিয়ে আমি কাজ করতেছি। আমি মূলত এখানে আপনারা যাদেরকে আমি 2-4টা ফ্রি ভিসা দিতেছি, আপনারা মনে করেন না যে আমি এখানে ব্রোকারি করি, ভিসা বিক্রি করা আমার মূল উদ্দেশ্য। আমার মূল উদ্দেশ্য ভিসা বিক্রি করা না। তো যাই হোক, ওই কোম্পানিগুলো এখন বিভিন্ন কন্ডিশনে আপনাদের আইডি চেঞ্জ করে দিতেছে, মানে আপনারা যদি ওদের কোম্পানিতে চেঞ্জ হন তারা নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিয়ে দিতেছে, পরবর্তীতে এটা স্যালারি থেকে আস্তে আস্তে আপনার এটা কেটে নিবে তারা। তো যাই হোক, এটা সুন্দর সিস্টেম। অনেক ভাই বেকার যারা এই ফুড ডেলিভারিতে কাজ করেন বা লাইসেন্স নিয়ে কাজ করতেছেন তাদের ভবিষ্যৎ সুন্দর। তো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে এখানে আইসা যে কোনো কাজ একটা মিলাই দেন বা কোনো কিছু একটা করবো না সমস্যা না, একটা ভিসা দিয়ে দেন, এইভাবে আমাকে নোট দিয়েন না। আমি এইভাবে ভিসা দিই না, কারণ আপনারা এখানে আসার পরে যখন বিপদে পড়বেন তখন আমাদের কোম্পানির সমস্যা হবে, বা আমি যে কোম্পানি থেকে ভিসাটা আপনাকে দিতেছি ওই কোম্পানির সমস্যা হবে। আপনি তো একটা কথা বলে এখানে আসতেছেন যে দেখা যাক ভাই কী হবে, আসার পরে দেখবেন বিপদে ঝামেলায় পড়বেন, তখন কি করবেন?
এখানে চুরি, ভণ্ডামি, বাটপাড়ি ছাড়া আর কিছু করতে পারবেন না, ধান্দামি ছাড়া আর কিছু করতে পারবেন না। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ভালো স্কিল, ভালো দক্ষতা শিখে মিডল ইস্টে মুভ করুন। আমি অনেকগুলো ভিডিওতে বলছি। আর যাদের শুধু চিন্তাভাবনা যে এখানে আইসা ড্রাইভিং লাইসেন্সের টাকা এফোর্ড করার মতো ক্ষমতা আছে, এখানে আসার পরে একটা মোটরসাইকেল লাইসেন্স নিতে 2 থেকে 3 মাস সময় লাগে, এখানে থাকা খাওয়া 2 থেকে 3 মাস, তারপরে মোটরসাইকেলের লাইসেন্সটা নিতে এখন যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, কাতারের 18ই ডিসেম্বর জানেন আপনারা, তাদের স্বাধীনতা দিবস গেছে, অনেক স্কুল অনেক ইয়া দিছে, অফার দিছে। তো এই অফার টফার দিয়ে বাদ দিয়ে নর্মালি আপনার 1.5 লক্ষ টাকা লাগে একটা মোটরসাইকেলের লাইসেন্স নিতে, অ্যারাউন্ড 2 লক্ষ টাকা। আপনি চিন্তা করুন, ভিসা টিকিট এগুলা দিয়ে আসার পরেও যদি 2 লাখ টাকা এফোর্ড করে এখানে মোটরসাইকেলের লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি করার চিন্তা ভাবনা আপনাদের থাকে, বা ওইটা আপনারা এফোর্ড করতে পারবেন, আপনাদের সামর্থ্যের ভিতরে হয়, আপনারা আমাকে নক দিবেন ফুড ডেলিভারি বা ফ্রি ভিসার জন্য। আর না হয় দয়া করে আমাকে ফ্রি ভিসার জন্য নক দেন না, আপনাদের প্রতি আমার অনুরোধ। এখানে এসে কিছু করতে পারবেন না, এখানে বিপদে পড়বেন। আমি দেখছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো যাই হোক, আমার মূলত কথা, আমার পরিকল্পনা আমি নেক্সটে আরও আপনাদের সামনে শেয়ার করব। আমি এই পর্যন্ত প্রায় 110টার মতো ভিডিও দিয়েছি, আপনারা যারা দেখছেন উপকৃত হয়েছেন আশা করি। আমি একটা ভিডিওতে টোটালি কাতারের বর্তমান সিচুয়েশন, ভিসার ক্যাটাগরি, প্রফেশন, এগুলো এভরিথিং নিয়ে আমি একটা ভিডিও বানাবো নেক্সটে ইনশাল্লাহ, সময় করে, মিনিমাম 1 ঘন্টা সময় হয়তো লাগতে পারে। ওই ভিডিওটা দেখলে আপনাদের মনে হয় না আর মনের মধ্যে কোনো প্রশ্ন জাগবে কাতার নিয়ে। আর ব্রোকার এজেন্সির কথা শুনে ভাই কাতার আইসেন না, আপনাদের প্রতি আমার অনুরোধ। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।